প্রচণ্ড গরমে এরকম মজাদার ম্যাজিক বল মিষ্টি যদি খেয়ে নিতে পারেন একবার, হয়ে যাবে দিলমন একদমই ঠান্ডা। তো এই দিলমন ঠান্ডা করার জন্য এই ম্যাজিক মিষ্টিটা আমি কিভাবে বানালাম তা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো এখানে আমি একটি বাটি নিয়েছি। বাটিতে পরিমাণ মতো, যে পরিমাণে আমি বানাবো ম্যাজিক মিষ্টি ওই পরিমাণ মতো সাগুদানা নিয়ে নিয়েছি। তারপরে এগুলো রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিট। তো 10 মিনিট ভিজতে ভিজতে বলে রাখছি, এই মিষ্টিটা আসলে একটু দেখতে যেমন সুন্দর হয়, একদম ম্যাজিক বলের মতো ফুলে উঠে কালার চেঞ্জ হয়ে যায়, খেতেও কিন্তু খুব মজা হয়। যারা আমার নতুন আপু আছেন তারা কিন্তু এই মিষ্টিটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন এবং প্রশংসাও নিতে পারেন। তো আমি 10 মিনিট পরে নিয়ে নিলাম সাগুদানাগুলো। দেখুন ভিজে কতটা সুন্দর হয়েছে ফুলে। তো এগুলির সাথে আমি একটু গুঁড়া দুধ দিয়ে একটা ব্যালেন্স নিয়ে আসব। তারপরে হাত দিয়ে গোল করে করে ম্যাজিক বলের মতো বানিয়ে নিব। তো ম্যাজিক বলের মতো আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমার সবগুলো সাগুদানা দিয়ে আমি ম্যাজিক বল বানিয়ে নিয়েছি। এগুলি এবার এখন এগুলিকে আমি রান্না করব। তো রান্না করার জন্য আমি আগেই কিছু দুধ জাল করে একদম ঘন করে নিয়েছি। তো এবার আমি দুধের সাথে দিয়ে দিলাম দুটি এলাচ আর স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি লবণ দিয়েছি। দুধটা একটু ফুটে ওঠার পরে বানিয়ে রাখা ম্যাজিক বলগুলো দিয়ে দিলাম। তো ম্যাজিক বলগুলো দিয়ে মনে হচ্ছিল কি ভেঙে গেল নাকি, পরে চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখি যে না, একদমই সুন্দর একটা টেক্সচারে চলে আসছে। তো এবার আমি নেড়ে ছেড়ে দিয়ে দিব চিনি। তো এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন ওই রকম পরিমাণে চিনি দিবেন। আমি একটু কম মিষ্টি খাই সেজন্য আমি একটু কম দিলাম। তো যাক, আমি মিষ্টি দিয়ে আবার নেড়ে ছেড়ে এবার আমি এগুলিকে 10 মিনিট ধরে রান্না করব। তবে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো আছে, একদমই <clears throat> বেশি না আবার একেবারেই কম না। তো যাই হোক, যেহেতু দুধ দিয়ে রান্না করবে ফুটে উঠে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই দিকে খেয়াল রেখে রান্না করে নেবেন। তো দেখুন আমার রান্না করা হয়ে গেছে আর কালারটা দেখতে কেমন হয়েছে। আর ম্যাজিক বলগুলো সত্যিই একদম ফুলে ম্যাজিক বলের মতো বড় হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলিকে ঠান্ডা করার জন্য একটা বাটিতে নিয়ে নেব। বাটিতে নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম দুধের সর মনে হয় পড়ে আছে। আর দেখতে হয়েছে অসম্ভব সুন্দর, খেতেও হয়েছে দারুণ মজা। আমার ফ্যামিলির সবাই খেয়ে খুব মজা পেয়েছে এবং বলতেছে আবারও বানাবা, এই গরমে এরকম ম্যাজিক মিষ্টি থাকলে আর কিছু লাগবে না। তো যদি ভালো লাগে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।